নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বন্ধ হয়ে যাবে লক্ষ লক্ষ অ্যাকাউন্ট, হাতে সময় আর এক মাস, জানিয়ে দিল punjab national bank. তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো punjab national bank তরফ থেকে কি বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভারতে যে সকল ব্যাংক রয়েছে সেই সকল ব্যাংকের মধ্যে বৃহত্তম ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আর এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরে যে ব্যাংকের নাম উঠে আসে সেটি হলো punjab national bank. আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে তাদের গ্রাহকের জন্য একটি খারাপ খবর দিল, যে খারাপ খবরটি হলো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার। তো মূলত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে বেশ কিছু অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে তারা একটি বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে, যেখানে বিপুল সংখ্যক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার কারণ জানানো হয়েছে। তবে যে কারণ জানানো হয়েছে তা এড়িয়ে যদি কেউ অ্যাকাউন্ট বাঁচিয়ে রাখতে চান তাহলে তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাদের ব্যাংকের যে সকল অ্যাকাউন্ট তিন বছর ধরে কোনো আর্থিক লেনদেন হয়নি সেই সকল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। ব্যাংকের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এক মাস পরেই সেই সকল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করবে ব্যাংক কর্তৃপক্ষ। আর এরই মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। ব্যাংকের তরফ থেকে গত তিরিশে এপ্রিল দিনটিকে ঠিক করে আগের তিন বছর দেখে নেওয়া হচ্ছে কোন কোন অ্যাকাউন্টে কোনো আর্থিক লেনদেন হয়নি। এই তালিকায় যে সকল অ্যাকাউন্ট উঠে আসবে সেই সকল সেইগুলিকে এক মাসের মধ্যে বন্ধ করে দেওয়া হবে। তবে যদি এই তালিকায় আপনার কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে দ্রুত ব্যাংকে শাখায় গিয়ে যোগাযোগ করতে হবে এবং আর্থিক লেনদেন করতে হবে। অন্যদিকে যে সকল অ্যাকাউন্টের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছে পঁচিশ বছরের কম বয়সী পড়ুয়াদের অ্যাকাউন্ট এবং নাবালকদের account. S S Y, P M J J Y B, P M S Y S Y, A P Y, D B T account. এছাড়া যে সকল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে না সেগুলি আদালতের নির্দেশে অথবা আয়কর বিভাগের নির্দেশে ফ্রিজ করা হয়েছে। পাশাপাশি যে সকল অ্যাকাউন্টের সঙ্গে ডিমান্ড অ্যাকাউন্টের লিঙ্ক হয়েছে সেই সকল সেগুলিকে কিন্তু বাতিল করা হবে না। তবে এই বিষয় ক্ষেত্রগুলি ছাড়া যাদের অ্যাকাউন্ট দীর্ঘ তিন বছর ধরে কোনো লেনদেন হয়নি সেই সকল অ্যাকাউন্টগুলি এক মাসের জন্য বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।